আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি তসিম, আপনারা দেখছেন মিস্টার তাসিম ব্লগ। তো বন্ধুরা, আজকে এসেছি উনসানি বড় বাগান ভিক্টর ভাইয়ের বাড়িতে। আজকে ভাইয়ের কিছু পায়রা শখ করাবো আপনাদের। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না।
আসসালামু আলাইকুম। আজকে আমি ভিক্টরের বাড়িতে এসেছি, কিছু পায়রা দেখলাম, পায়রা মোটামুটি ভালো পায়রা রেখেছে, ভালো লাইনের পায়রা আছে।
তো বন্ধুরা, এই ভিক্টর ভাইয়ের ফার্স্ট পায়রা শখ করুন, এই আইসটা দেখুন।
এনার পায়রাটা খুব সুন্দর পায়রা, আর এনার পায়রা ওড়ে খুব ভালো। বেশিরভাগ পায়রাগুলো দেখি সন্ধেবেলা ওড়ে, 6টা 7টা 8টা পর্যন্ত পায়রাগুলো ওড়ে। এটা আমার নিজের চোখে দেখা। নেক্সট কী পায়রা আছে দেখাও।
তো বন্ধুরা, এই পায়রাটা শখ করুন, আইসটা শখ করুন। ফেদারটা দেখাও, পটটা দেখো, হ্যাঁ পটটা দেখতে পাচ্ছেন। লেজটা দেখে দুমটা দেখুন। কিরম কি রেজাল্ট আছে ভাই?
পায়রাটা আমার 7 থেকে 8 ঘন্টা রানিং পুরো একদম। ঠিক আছে, এটা হচ্ছে আমার মেচুয়াধারির বাচ্চা। ঠিক আছে, এর পাটা দেখে নিন,
পাটা দেখো, ঠিক আছে। তো বন্ধুরা, আগে যে পায়রা দেখলেন তার বাপ মা এটা। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। শখ করুন, আইসে শখ করুন। আর একটা পায়রা শখ করুন, আইসটা দেখুন। এই পায়রাটা আপনার ওড়ানো?
হ্যাঁ, এটা উড়ানো পায়রা।
কিরম কি দম করেছে? কিরম
দম এটা 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত দম করেছে। পাটা দেখবি নাকি?
পাটা দেখাও। ঠিক আছে। তো বন্ধুরা, আর একটা লাল পায়রা শখ করুন, মাদি পায়রা।
মাদি পায়রা।
খাড়ানটা দেখুন। তো বন্ধুরা, একটা জিরিয়া নর পায়রা শখ করুন, আইসটা দেখুন, খাড়ানটা, পাটা দেখুন, পায়ে মোজা আছে। তো বন্ধুরা, আর একটা পায়রা শখ করুন, আইসটা দেখুন। আর এই হচ্ছে মাদা পায়রা, শখ করুন আইসটা। কি আপনার বাড়ির পায়রা?
হ্যাঁ, এটা আমার বাড়ির পায়রা, এটা সেট।
কিরম কি দম?
এইটা 6 ঘন্টা দম করে। এর মোটামুটি, হ্যাঁ, এর মোটামুটি বাচ্চা 6 ঘন্টা দম করে।
আপনার ওড়ানো পায়রা?
তো এ যখন ফিটছিল তখন এ অনেকক্ষণ দম করতো, 8 থেকে 9 ঘন্টা দম করে যেত। আর রানিং অবস্থায়।
নর পায়রা?
নরপায়রাটাও সেম, এরা দুজন সেট হয়ে উঠতো।
আজকে আমি একটা বর্ষার টিপ দেবো, যেটা কম বেশি মানে 100% লোকের ঘরে যে চোখে ঠান্ডা লাগছে, চোখে যে ঠান্ডা লেগে পায়রা শুকিয়ে পায়রা গায়ে জ্বর চলে আসছে, পায়রা চুন পায়খানা হচ্ছে, হ্যাঁ, পায়রা খাচ্ছে না, এতে কি হচ্ছে পায়রা লোকের মারা যাচ্ছে, পায়রা কিছুতে বাঁচাতে পারছে না। যার জন্য আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে জিনিসটা আপনি দেখছেন, এটা লেখা আছে SBI, এটা হচ্ছে হোমিওপ্যাথি, এটা হচ্ছে হোমিওপ্যাথি, এটা হচ্ছে ট্যাবলেট। কিন্তু এই ট্যাবলেটটা আপনারা নেবেন না, এটা লিকুইড পাওয়া যায়, এই লিকুইডটা নেবেন। এই লিকুইডটা আপনারা এনে এটা 2 লিটার জলে 15 ফোঁটা দেবেন। 15 ফোঁটা দেওয়ার পরে এটা 3 দিন পর পর চালাবেন। 3 দিন হয়ে গেলে এক সপ্তাহ বন্ধ থাকবে, এক সপ্তাহ পরে ফের 3 দিন দেবেন। ফের 3 দিন যখন এটা দেওয়ার পরে আপনি 10 দিনের মাথায় ফের 3 দিন দিয়ে এটা বন্ধ করে দেবেন। এটা কী হবে, আপনার পায়রা কোনো সর্দি, জ্বর, চোখে ঠান্ডা কিচ্ছু লাগবে না। আর একটা আপনাকে এর সাথে একটা মলম আপনাকে দেখাচ্ছি। এই যে মলমটা দেখছেন, এটা হচ্ছে চোখের মলম। চোখে যদি ঠান্ডা লাগে এটা আপনি অল্প খালি চোখে দেবেন, দু চোখে, যদি একটা চোখে হয় এক চোখে দেবেন, দু চোখে হয় দু চোখে দেবেন। আর এই জলটা ব্যবহার করবেন, দেখবেন পায়রা আপনার ফিট, আর পায়রা কোনো রোগ ধরবে না। ঠিক আছে? আর একটা আপনাকে এই জিনিসটা দেখাচ্ছি। এই যে সিরাপটা দেখছেন, এই যে সিরাপটা, এই বর্ষাকালে পায়রা যে রোগ হচ্ছে, পায়রা খাচ্ছে না, শুকো হয়ে যাচ্ছে, তার জন্য এই ওষুধটা আমি আজকে এনেছি। এই যে ওষুধটা হচ্ছে অ্যাপিটক্স, অ্যাপিটক্স সিরাপ। এটা যে পায়রা আপনার সিনা বসে গেছে, পায়রা খাচ্ছে না, হ্যাঁ, ধরো বাচ্চা পায়রা আছে, বাচ্চা পায়রা সিনা বসে গেছে, ওই বাচ্চাকে আপনি কী করবেন, 8টা 10টা কাঁচা ছোলা ভিজিয়ে দেবেন। দেওয়ার পরে 20 ml কি 15 ml সিরিঞ্জে জলের মধ্যে এটা 5 ফোঁটা দিয়ে আপনি সন্ধেবেলা বাচ্চা হলে বাচ্চাকে দেবেন। আর যেটা যদি ধাঁড়ি হয়, ধাঁড়িকে আপনি এটা 10 ফোঁটা দেবেন, 15 ml কি 20 ml সিরিঞ্জে ধাঁড়িকে দেবেন। আর ধাঁড়িকে দুবেলা দেবেন, আর বাচ্চা হলে একবেলা দেবেন। এটা দিলে কী হবে, আপনার ধরুন যে বাচ্চা তুলছেন, প্রত্যেক বাচ্চা আপনার মানে ক্যাট হয়ে যাচ্ছে, বাচ্চার বডি আসছে না, মানে গ্রোথ আসছে না, তার জন্য এটা আপনি জলে দেবেন, মানে ধরুন 1 লিটার কি 2 লিটার জলে আপনি 20 ফোঁটা দেবেন। এটা 20 ফোঁটা দিলে কী হবে, আপনার বাচ্চা ধাড়ি যেটা খাবে ওটা বাচ্চা খাওয়াবে, খাওয়ার পরে আপনি 3-4 দিন পরে আপনি ওটা হাতে নিয়ে দেখবেন ওর ওজনটা অনেক বেড়ে গেছে, আর বডিটা দেখবেন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এইটা হচ্ছে শুকোর মনে শুকোর জন্য এইটা, ঠিক আছে।